আপনি জানেন কি কিভাবে বিমান আকাশে ওড়ে? বিমান আকাশে ওড়ে লিফট পদ্ধতির মাধ্যমে আর ভেসে থাকে থ্রাস্ট পদ্ধতির মাধ্যমে। বিমান যখন রানওয়েতে চলতে শুরু করে তখন এর সামনের বাতাসকে কেটে সামনে এগিয়ে যেতে হয়। উপরের বাতাসকে একই সময়ে নিচের বাতাস থেকে বেশি দূরত্ব অতিক্রম করতে হয়। অর্থাৎ বিমানের ওপরের অংশের বাতাসের বেগ নিচের অঞ্চলের বাতাসের বেগ অপেক্ষা বেশি হতে হয়। ওপরের বাতাস বিমানের ওপর যে চাপ প্রয়োগ করে, নিচের বাতাস বিমানের ওপর তার থেকে বেশি চাপ প্রয়োগ করার সুযোগ পায়। অর্থাৎ বিমানটি নিচের দিক থেকে বেশি চাপ অনুভব করে, তাই ওপরে উঠে যায়। এভাবেই বিমান টেক অফ করে। বিমান টেক অফ করার সময় নির্দিষ্ট ধাপে কাজ সম্পন্ন হয়। প্রথমে পাইলট রানওয়েতে বিমানকে নির্দিষ্ট গতিতে চালিত করেন। বিমান যখন পর্যাপ্ত গতি অর্জন করে তখন এর উইং লিফট ফোর্স তৈরি করে, যা বিমানকে ওপরের দিকে ওঠার শক্তি প্রদান করে। এয়ারক্রাফটের ইঞ্জিন উচ্চ ক্ষমতাসম্পন্ন থ্রাস্ট তৈরি করে, যা বিমানকে সামনের দিকে ধাবিত করে। পাইলট ধীরে ধীরে নোজ ওপরে তোলেন, ফলে বিমান ধীরে ধীরে আকাশে উঠতে শুরু করে। রানওয়ে থেকে উড্ডয়নের পর বিমান নির্দিষ্ট উচ্চতায় পৌঁছায় এবং পাইলট ল্যান্ডিং গিয়ার গুটিয়ে নেন। এরপর বিমান নির্ধারিত গতিপথ ধরে এগিয়ে যায়। সঠিক ওজন, বাতাসের চাপ ও আবহাওয়া টেক অফের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।